নরম তুলতুলে দুধ পুলি মুখে দিলেই গলে যাবে। চলুন বানিয়ে ফেলি। প্রথমে পুরটা তৈরি করে নিই। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ কোরানো নারকেল আর তার সাথে মেশাচ্ছি খেজুর গুড়। আমি ঝোলা গুড় দিয়ে করছি, আপনারা চাইলে পাটালি গুড় দিয়েও করতে পারেন। গুড় আর নারকেলকে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। পাশাপাশি একটা কড়াইতে কিছুটা জল বসাবো। জল যখন গরম হয়ে আসবে তাতে আস্তে আস্তে মেশাবো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নেওয়ার পরে এতে দেব এক চামচ মতো ঘি। তারপরে ঘিটা ভালো করে মিশে গেলে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে গ্যাস অফ করে রেখে দেব। আর এদিকে গুড় আর নারকেলের সাথে অ্যাড করব বাড়িতে তৈরি খোয়া ক্ষীর। বাড়িতেই কিভাবে সহজে খোয়া ক্ষীর তৈরি করতে পারবেন তার রেসিপি আমার চ্যানেলে আগেই দেওয়া আছে। যখন সবকিছু ভালোভাবে পাক ধরে আসবে তার মানে আপনার পুর রেডি। এবার হাতে একটুখানি ঘি নিয়ে চালের গুঁড়োর মণ্ড থেকে একটা ছোট লেচি কেটে নেব। যেরকম মা ঠাকুমারা বানাতো, হাত দিয়ে চেপে চেপে আঙুল দিয়ে লেচিটাকে স্প্রেড করে নিয়ে মাঝখানটা একটুখানি গর্ত করে ওর মধ্যে অল্প একটু পুর দিয়ে ভরে দুটো সাইড ভালো করে চেপে চেপে সিল করে দেব। ব্যাস, আপনার পুলি পিঠে রেডি। আরেকটা পদ্ধতি নতুন আমি ইউটিউবেই দেখেছি, সেটাও আজকে ট্রাই করে দেখব। পুলিগুলো রেডি করতে তো সময় লাগবে, ততক্ষণের জন্য গ্যাসে কম আঁচে দুধ ঘন হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এবার চলুন আরেকটা পদ্ধতিতে বানাই, দেখি কোন পদ্ধতিতে বানিয়ে পুলি পিঠে বেশি ভালো হয়, পুরনো মা ঠাকুমাদের পদ্ধতি নাকি এখনকার নতুন পদ্ধতি। রুটি করার বেলনা চাকি নিয়ে নিয়েছি। এবার একটু চালের গুঁড়ো ছিটিয়ে একটা লেচি নিয়ে ভালো করে বেলে নেব। খুব পাতলা বেলবো না, আবার খুব মোটাও বেলবো না। রুটির মতন বেলা হয়ে গেলে কর্নারে ধার আছে এরম একটা বাটি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গ্লাসও ব্যবহার করতে পারেন। এবার বাটিটা বসিয়ে বাটির শেপে গোল করে কেটে নিচ্ছি। এবার সেম ভাবে পুরটা ভরে মুখের দুই সাইড ভালো করে সিল করে দেব। ব্যাস, পুলি পিঠে রেডি। এইভাবে দেখতে ভালো লাগছে, সারফেসটা অনেক স্মুথ হয়েছে বটে, তবে আমার কেন জানি না আগেকার স্টাইলটাই বেশি ভালো লাগছে। যারা একদম নতুন কোনোদিনও পুলি পিঠে বানাওনি তারা এইভাবে ট্রাই করতে পারো। এবার একটা বাটিতে এক চামচ চালের গুঁড়ো নিয়ে তাতে দু তিন হাতা মতো গরম দুধ আর এক হাতা ঝোলা গুড় মিশিয়ে ভালো করে গুলে নিচ্ছি। চেষ্টা করব যাতে কোনো লাম্পস না থাকে। দুধ ফুটে এসেছে, এবার এর মধ্যে একে একে পুলিগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব বেশি ফোটাবো না, কারণ পুলিগুলো আমার এমনিই খুব সফট হয়েছে। হালকা একটু বলক আসলেই গুড় আর চালের গুঁড়ো মিশিয়ে রাখা দুধটা এর মধ্যে দিয়ে দেব। তারপরে আস্তে আস্তে একটু খুন্তি দিয়ে নেড়ে ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাস অফ করে ঠান্ডা হওয়া পর্যন্ত ঢেকে রেখে দিন। তারপর এনজয় করুন নরম নরম পুলি পিঠে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মেয়েবেলাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নিন।